আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা আইটেম আজকে আপনাদেরকে দেখাবো জোহরার মধ্যে। যারা প্রিমিয়াম সেগমেন্টের জোহরা লাভার আছেন তারা কিন্তু এগুলো চাইলে পারচেস করতে পারবেন। Hundred percent authentic original imported Pakistani item, Pakistani Johra অরিজিনালগুলো যারা পারচেস করে থাকেন, খুবই সুন্দর একটা আইটেম আমরা দেখাই দিব আজকে। আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন যে কোনো জায়গা থেকে। একদম পিওর কটনের মধ্যে হবে, প্রত্যেকটা কালার একটা একটা করে আমরা দেখাই দিব, সবগুলো যে কালারগুলো থাকবে এবং কালার কোডগুলো আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা যখন অর্ডারগুলো প্লেস করবেন অবশ্যই কালার কোডগুলো দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার একটা একটা করে আমরা দেখাবো। ফার্স্টে আমরা যেটা দেখাবো সেটার কালার কোড থাকবে এইট সেভেন টু। ফার্স্টে যে কালারটা দেখাবো সেটার কালার কোড থাকবে এইট সেভেন টু। খুবই সুন্দর একটা টেক্সচারের মধ্যে ডিফারেন্ট ক্যাটাগরির একদম টেক্সচার থাকবে ফ্যাব্রিক্সে, ঠিক আছে? আমরা একটু ড্রেসটা দেখাই দিব। চমৎকার প্রিমিয়াম সেগমেন্টের আইটেম যারা পারচেস করে থাকেন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন আপনারা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো হোম ডেলিভারিতে নেওয়া যাবে। এই হলো ওভারঅল ড্রেস, এটা হলো সম্পূর্ণ ওভারঅল ড্রেস। আমরা আরেকবার একটু দেখাই দিব ক্লোজ থেকে, তাহলে আশা করি বুঝতে পারবেন। এগুলোর ফেব্রিক্সগুলো একদমই ডিফারেন্ট ম্যাটেরিয়ালসের মধ্যে। আশা করি বুঝতে পারতেছেন যে ফেব্রিক্সে একটা ডিফারেন্ট টাইপের টেক্সচার আছে। কিন্তু এটা আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ফ্রন্ট সাইড, হ্যাঁ, সামনের সাইডটা। আমরা এটার ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এই ব্যাক সাইডে স্লিভস অ্যাড আছে, হ্যাঁ, নিচের এটা যেটা দেখছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, আর এটা হলো ব্যাক সাইড। আমরা এটা চলে যাবো, এটার ওড়না যেটা সেটা দেখাই দিব। এছাড়া এটার সাথে কিন্তু প্যাচেস আছে, আপনারা প্যাচেসগুলো দেখতে পারেন, সুন্দর প্যাচেস হবে। এগুলো দিয়ে কিন্তু লেন্থ বাড়বে, বা চাইলে কিন্তু অন্যান্য কোনো ডিজাইন করতে পারেন, আপনারা ইউজ করতে পারেন। বা যদি মনে করেন যে স্লিভসের পোর্শনে ইউজ করবেন তাতেও ইউজ করতে পারেন, হাতার পোর্শনেও ইউজ করা যাবে, ঠিক আছে? আমরা দেখাই দিব এটার দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পিওর শিফনের উপরে। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের আইটেমগুলো চাচ্ছিলেন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। প্রত্যেকটা চমৎকার চোখে ধরার মতো আইটেম, আর এতটা সফট ম্যাটেরিয়ালস, আসলে একদম বেস্ট সামার ফ্রেন্ডলি আইটেম। আর কালারগুলো খুবই চমৎকার, hundred percent authentic original imported item. যারা অরিজিনাল জোহরের আইটেমগুলো পারচেস করে থাকেন স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। ফার্স্টে যেটা দেখালাম সেটা ছিল এইট সেভেন টু। নেক্সট আরেকটা কালার কোডে আমরা চলে যাব। নেক্সট আরেকটা কালার কোড আমরা এখন দেখাই দেবো। এখন আমরা যেটা দেখাবো এটার কালার কোড থাকতেছে এইট সেভেন সিক্স। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো এইট সেভেন সিক্স। ড্রেসটা সবার ফার্স্টে দেখাই দিব। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া এটার যে পিকচার্স, ক্যাটালগ পিকচার্স আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবের পোস্ট সেগমেন্টে অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে। আপনারা যদি ইন্ডিভিজুয়াল পিকচার্সগুলো চেয়ে থাকেন তাহলে আমাদের পোস্ট সেগমেন্টে গেলে এগুলো কিন্তু দেখতে পারবেন। সম্পূর্ণ বডি জুড়ে ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি ওয়ার্কও পেয়ে যাবেন আপনারা।
ব্যাক সাইডে সেম যেরকম সামনে যেরকম প্রিন্ট দেখলেন এরকম প্রিন্টই আছে ব্যাক সাইডে, ঠিক আছে, স্লিভসের পোর্শন সহ। আর হাতে ডিজাইনের জন্য এক্সট্রা কিন্তু প্যাচেস দেওয়া আছে, আমরা প্যাচেসগুলো দেখাই দিব সবগুলোর আলাদা আলাদা, প্রত্যেকটা ডিফারেন্ট আলাদা আলাদা। এইগুলো আপনারা হাতে ইউজ করতে পারবেন চাইলে, ঠিক আছে, একদম সেম টু সেম ক্যাটালগে যেরকম থাকবে ওরকম করে নিতে পারবেন আপনারা। দেখাই দিব এটা দোপাট্টা, মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম এক একটা থেকে এক একটা একদমই চোখে ধরার মতো, খুবই সুন্দর। যার যে কয়টা লাগবে একদম ফার্স্টের দিকে আমাদের সাথে কমিউনিকেশন করে প্রত্যেকটা আইটেম আপনারা নিয়ে নেবেন। একদমই প্রিমিয়াম সেগমেন্টের খুবই সুন্দর আইটেম, মাশাআল্লাহ একদমই চোখে ধরার মতো। পিওর শিফন, ওড়না যেটা দেখতেছেন এটা হলো পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর আইটেম হবে। আর নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে যাব। কালার কোডগুলো কিন্তু আমাদেরকে প্রোভাইড করতে হবে, কারণ এখানে অনেকগুলো আইটেম আমরা দেখাই দিব, প্রত্যেকটা কালার কোড ডিফারেন্ট। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো এইট সিক্স নাইন, আমরা এখন যেটা দেখাবো সেটা হলো এইট সিক্স নাইন। মাশাআল্লাহ এটা হলো লাইট লেমন টাইপের একটা কালার, অত্যন্ত চমৎকার, প্রত্যেকটা আইটেম অত্যন্ত চমৎকার এবং সবগুলো কটন সেটের মধ্যে। আমরা এটা যেটা দেখাচ্ছি এটা হলো ফ্রন্ট পার্ট, সামনের সাইডটা, ঠিক আছে। এগুলো সব কিন্তু পার্ট পার্ট, প্রত্যেকটা আলাদা। ব্যাক সাইড আছে, ব্যাক সাইডে স্লিভসের পোর্শন সহ অ্যাড করা, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। আমরা ব্যাক সাইডটা দেখাই দিব এটার। ফার্স্টেরগুলো আমরা যেরকম ওপেন করে দেখাচ্ছি এগুলো আর ওপেন করে দেখাচ্ছি না, এগুলো জাস্ট হলো আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে সামনে যেরকম দেখছেন না, এর আগে যেরকম দেখলেন সেম টু সেম থাকবে। এটা এই পোর্শনে হলো ব্যাক সাইড আর স্লিভসের পোর্শন আছে। আর স্লিভসের ডিজাইনের জন্য এই যে এক্সট্রা প্যাচেস, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট, এটা হলো আপনার হাতে অ্যাড হবে। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন ম্যাচিং, এবং দেখাই দিব আমরা এটার ওড়না। প্রত্যেকটা আইটেম এখানে চোখে ধরার মতো, মানে যেটাই দেখবেন আশা করি প্রত্যেকটা আইটেমই ভালো লাগবে। আর হিউজ দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, এবং দোপাট্টার দুই সাইড দিয়ে একদম সম্পূর্ণ টপ টু বটম এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে। শিফনের মতো এত সুন্দর দোপাট্টা আসলে হয় না সচরাচর জোহরার আইটেমগুলোতে, তারপরেও এটা আসছে খুবই সুন্দর, লেটেস্ট ভলিউম এটা একদম। আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে যাব। এখন যেটা দেখাবো এটা অনেকটা মাস্টার্ড এবং হোয়াইট কালারের মিক্স শেডসের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোডটা থাকতেছে এইট সেভেন ফোর। আমরা এখন যেটা দেখাবো সেটার colour code eight seven four. আমরা ড্রেসটা দেখাই দিব ফার্স্ট। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, এটা হলো হোয়াইটের সাথে মিক্সড। প্রত্যেকটা আইটেম এখানে প্রত্যেকটা আইটেম যতগুলো দেখবেন সবগুলো একদম চোখে ধরার মতো আইটেম আসলে। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর ফ্যাব্রিক্সটাই আসলে এটার মেন, একদমই ডিফারেন্ট ম্যাটেরিয়ালসের মধ্যে একটা ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর হবে। যে ব্যাক সাইড যেটা দেখতেছেন ব্যাক সাইডেও এরকম সেম প্রিন্ট আছে, এই যে এরকম সামনে যেরকম দেখলেন একই ফেব্রিক্স, কিন্তু কোনোটা চেঞ্জ না। যেই ফেব্রিক্স আপনারা সামনে দেখছেন সেম ফেব্রিক্স দেওয়া আছে ব্যাক সাইডেও।
সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে এটার সাথে, সম্পূর্ণ কটন সেটের মধ্যে এক্সট্রা স্লিভসের জন্য প্যাচেস দেওয়া আছে। আমরা চলে যাবো এটার ওড়নাতে, ওড়নাটা দেখাই দিব কতটা সুন্দর থাকবে এটার ওড়না। টোটাল আমরা দশটা ডিজাইন দেখাবো, হ্যাঁ দশটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখাবো। আমরা জোহরার একটা প্রিমিয়াম সেগমেন্টের আইটেম দেখাচ্ছি, খুবই সুন্দর হবে। যার যার ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই দুই থেকে তিন দিন হাতে সময় রাখবেন। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে হাতে তিন থেকে চার দিন সময় রেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা এখন চলে যাব। টোটাল আজকে আমরা দেখাচ্ছি দশটা ডিজাইন, দশটা ডিফারেন্ট ডিজাইন আজকে আমরা দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটার কালার কোড হলো এইট সেভেন জিরো। আমরা এখন যেটা দেখাবো এটার কালার কোড হলো এইট সেভেন জিরো। মাশাআল্লাহ, যেটা দেখবেন সেটাই মানে নিতে ইচ্ছা করবে, এরকম টাইপের আইটেম সবগুলো। কতটা ইউনিক প্যাটার্নের আইটেম দেখেন আপনারা, আশা করি দেখলে বুঝতে পারবেন। একদমই লেটেস্ট ভলিউম এটা জোহরার, অরিজিনাল নাওয়ালের মধ্যে এটা, হ্যাঁ ক্যাটালগ যেটা hundred percent authentic original imported জোহরার item. সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, ড্রেসের ভিতরে ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এছাড়া ফ্যাব্রিক্সের টেক্সচার একদমই সচরাচর আইটেমের বাইরে যে, ঠিক আছে, একটু ডিফারেন্ট প্যাটার্নের আইটেম যারা পড়তে পছন্দ করেন চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এই হলো এক্সট্রা প্যাচেস, প্যাচেসগুলো সবগুলো ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটা মিল নাই, প্রত্যেকটা প্যাচেস কিন্তু ম্যাচিং করা এবং ডিফারেন্ট ডিফারেন্ট। আমরা এটা দোপাট্টা দেখাই দিচ্ছি, ওড়না যেটা থাকতেছে মাশাআল্লাহ, এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ আমাদের অ্যাডভান্স, ঢাকা বা রাজশাহী হলে একশো বিশ অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এবং প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই চেক আউট করে নেবেন এবং hundred percent A to Z সব কিছু চেক করে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের সবগুলো প্রোডাক্ট আমরা বলেই দিই যে আপনারা অবশ্যই চেক করে নেবেন। সো হেজিটেশনের কোনো কারণ নাই, ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করবেন। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো এইট সিক্স এইট। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা থাকতেছে এইট সিক্স এইট। দশটা আইটেম দেখাবো, যেটাই থাকুক আপনারা একটু যদি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করেন আপনারা কিন্তু এই আইটেমগুলো চাইলে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম একদমই ইউনিক প্যাটার্নের, সচরাচর আইটেমের বাইরে যে আইটেমগুলো, এবং এগুলো সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ দেওয়া আছে। যে কোনো এজেসের বা যে কোনো সাইজ মেজারমেন্টে এগুলো কিন্তু আপনারা মেক করতে পারবেন, অনেক বড় কিন্তু এগুলো, ঠিক আছে। ফ্যাব্রিক্স অনেক বড় দেওয়া আছে, সম্পূর্ণ বডি জুড়ে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু সেম, এটার একটু ব্যাক সাইডটা দেখাই দিব আমরা ড্রেসের। এই যে এটা হলো ওভারঅল ব্যাক সাইড এবং স্লিভসের পোর্শন এখানে পেয়ে যাবেন। এটার প্যাচেসটা দেখাই দিব আমরা এবং দোপাট্টা।
যার যেটা ভালো লাগবে জাস্ট ঝটপট একটু যোগাযোগ করতে হবে। Selista Premium Fashion আমাদের এই পেজে কোনো ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম আপনারা পাবেন না। Selista লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখানে এসে অর্ডারটা প্লেস করতে পারবেন। এছাড়া দেখবেন কি যে আমাদের ডেসক্রিপশনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে একটা সেভেন নাইন একটা ডাবল টু এগুলোতে যদি যোগাযোগ করেন সেগুলোতেও কিন্তু আপনারা চাইলে অর্ডারগুলো প্লেস করতে পারবেন, ঠিক আছে? তবে অবশ্যই ডেলিভারি চার্জ যেখানে আপনারা অর্ডার প্লেস করুন ডেলিভারি চার্জ আমাদের অ্যাডভান্স। ঢাকা বা রাজশাহী হলে একশো বিশ অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা সিওডিতে নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো। নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে আসছি, আরেকটা আইটেম আমরা দেখাই দিব। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো এইট সেভেন থ্রি। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো এইট সেভেন থ্রি। দশটা আইটেম দেখাবো, দশটাই একদম চোখে ধরার মতো, দশটা ডিফারেন্ট ডিজাইনে ডিফারেন্ট প্যাটার্ন, কারোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলো আলাদা আলাদা ডিজাইনের। এই হলো আইটেমটা, যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটগুলো প্রোভাইড করতে হবে আমাদেরকে, তাহলে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। তবে অবশ্যই আমরা যে কালার কোডগুলো বলে দিচ্ছি এই কালার কোডগুলো কিন্তু আমাদেরকে জানাতে হবে। আপনারা যখন অর্ডার প্লেস করবেন অবশ্যই জোহরার এই কালার কোডগুলো দিয়ে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই হলো প্যাচেস, এটা হলো সম্পূর্ণ এক্সট্রা প্যাচেস। চলে যাচ্ছে এটার ওড়নাতে, ওড়নাটা দেখাই দিব। মাশাআল্লাহ, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে ওড়না এটা, দেখেন কতটা বড়। সচরাচর শিফনের মধ্যে এতটা সুন্দর ওড়না দেখানো যায় না, তারপরে আমরা দেখাই দিচ্ছি। এগুলো আসছেই এরকম, হ্যাঁ, সবগুলো আইটেম আমরা কিন্তু একটা একটা করে দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করবেন। এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাচ্ছেন, একদম সেম টু সেম এরকম ম্যাচিং থাকবে। এগুলো ক্যাটালগ পিকচার্সও কিন্তু অলরেডি পাবলিশ আমাদের পেজে, ঠিক আছে? নেক্সট একটা কালার আমরা এখন দেখাই দেবো। মাশাআল্লাহ, যতগুলো আইটেম দেখাচ্ছি সবগুলো গর্জিয়াস। এখন যেটা দেখাবো এইট সেভেন ফাইভ, আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো এইট সেভেন ফাইভ। কতটা কালারফুল আইটেম দেখেন আপনারা, প্রত্যেকটা ফার্স্টের দিক থেকে আমরা যতগুলো আইটেম দেখালাম সবগুলো এরকম কালারফুল আইটেম, এক একটা থেকে এক একটা একদম চোখে ধরার মতো আসলে। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন কতটা গর্জিয়াস। এই হলো ওভারঅল ড্রেসটা। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ ড্রেস, প্রিমিয়াম পাকিস্তানি আইটেম, জোহরার আইটেমগুলো আমরা দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট authentic অরিজিনাল। যারা জোহরার আইটেমগুলো পারচেস করে থাকেন ঝটপট যোগাযোগ করবেন। আমরা এটার স্লিভসের পোর্শনটা দেখাই দেবো, যেটা আপনারা প্যাচেস থাকতেছে এক্সট্রা। এটা হলো আপনারা এই যে এক্সট্রা যে স্লিভস আছে না, এই স্লিভসে কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এই যে এই প্যাচেসগুলো, প্রত্যেকটা প্যাচেস ডিফারেন্ট, ইন্ডিভিজুয়াল ডিজাইন অনুসারে বা কালার চার্ট অনুসারে এই প্যাচেসগুলো কিন্তু করা, এগুলো সবগুলো আলাদা আলাদা। এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পাচ্ছেন, ম্যাচিং একদম সেম টু সেম। এবার দেখাই দিব এটা দোপাট্টা, কালার চার্ট জাস্ট দেখেন কতটা ওয়াও ক্যাটাগরির।
আর শিফনের মধ্যে এরকম কাটওয়ার্ক সচরাচর আসে না, দুই সাইডে ভারী ওয়ার্ক থাকে না, এটাতে একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন দুই সাইডে, খুবই ভারী ওয়ার্ক আছে। এবং এটা কিন্তু টপ টু বটম একদম শুরু থেকে শেষ পর্যন্ত এরকম ওয়ার্ক আছে এবং এক সাইডে না দুই সাইডে অনেক বড় দোপাট্টা। এটা খুবই সুন্দর আইটেম হবে, প্রত্যেকটা আইটেম একদম চোখে ধরার মতো, খুবই সুন্দর। নেক্সট আরেকটা আইটেম আমরা এখন দেখাই দিব, কালার কোডও জানাই দিব। আপনারা অর্ডার প্লেসের সময় অবশ্যই বারবার মেনশন করে দিচ্ছি, আপনারা কালার কোডগুলো আমাদেরকে প্রোভাইড করবেন। নেক্সট আরেকটা আইটেমে চলে আসছি, আমরা এখন এটা দেখাই দেবো। কালার কোড থাকতেছে এইট সেভেন ওয়ান। আমরা এখন যেটা দেখাবো এটার colour code eight seven one. ড্রেসটা দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ পুরোটা এরকম ফ্লোরাল চার্টের মধ্যে। এটা আপনারা ভিডিওটা শুরু থেকে ভালো মতো আরেকবার একটু চেক আউট করবেন, তাহলে প্রত্যেকটা আইটেম আশা করি আপনারা দেখতে পারবেন। সবগুলো ডিফারেন্ট, দশটা আইটেম দশটা দশ রকমের ডিজাইন, আলাদা আলাদা ডিফারেন্ট দশটা। তাই এটার যে সেটটা দেখতেছেন এটা হলো দশ পিসের একটা সেট। এই হলো আইটেমটা, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। এবং Selista Premium Fashion আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখানে যোগাযোগ করতে পারবেন। সেলিস্টার এই অফিসিয়াল পেজে কোনো ধরনের কোনো রেপ্লিকা, মাস্টার কপি বা মিরর আইটেম সেল করা হয় না। Just original imported hundred percent authentic Indian এবং পাকিস্তানি আইটেমগুলো আপনারা এই পেজে আমাদের এখানে পেয়ে যাবেন। দোপাট্টা দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর, আশা করি বুঝতে পারতেছেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আছেন আশা করি। এটা দেখেন সাইড প্যানেলে কিন্তু কাটওয়ার্কও করা আছে এটাতে। আমরা একদম একটু উপরের পোর্শন থেকে দেখাই দেব। এই হলো দোপাট্টা, এটা সম্পূর্ণ দোপাট্টা জুড়ে এরকম। এটা ওভারঅল দোপাট্টা যেটা দেখতেছেন পুরো দোপাট্টা জুড়ে এরকম কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। চলে যাব নেক্সট আরেকটা কালারে আমরা এখন। আজকের ভিডিওর লাস্ট কালারটা আমরা দেখাই দিচ্ছি, কালার কোডটাও আমরা জানাই দেব। এটা হলো লাস্ট কালার, ভিডিও শেষ কালারে আমরা চলে আসছি eight six seven, eight six seven. Overall দশটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে ভালো মতো চেক আউট করলে ডিজাইনগুলো আরেকবার চেক আউট করতে পারবেন। মাশাআল্লাহ, জাস্ট কালার প্যাটার্নগুলো দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা আইটেম দশটা ডিজাইন দেখাইছি, দশটা দশ রকমের সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে অর্ডারগুলো আপনারা প্লেস করে ফেলতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমাদের এখানে ভিডিও যাওয়ার সর্বোচ্চ তিন থেকে চার দিন আপনারা এই আইটেমটা পাবেন, এরপরে কিন্তু আর পাবেন না। এগুলো আমরা বারবারই মেনশন করে দিই, এই কারণে আমাদের যারা ইউটিউব এবং আদার সোশ্যাল প্ল্যাটফর্মের যে কাস্টমারগুলো আছেন তারা চেষ্টা করবেন আমাদের সাথে ভিডিও যাওয়ার দুই থেকে একদিনের মধ্যে যোগাযোগ করার, তাহলে এই আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমরা যেটা দেখাচ্ছি এটা এটা অনেকটা অরেঞ্জের মধ্যে একটা মিক্সেডস কালার, এটা সম্পূর্ণ প্যান্টের পোর্শন। আমরা দোপাট্টা দেখাই দিব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম। এই হলো ওভারঅল দোপাট্টা। এটা দুই সাইডে একদম ভারী ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা প্রত্যেকটা সেম ম্যাটেরিয়ালসের মধ্যে। এগুলোর প্রাইস রেঞ্জ আছে চার হাজার থেকে চার হাজার পাঁচশো এই রেঞ্জের মধ্যে। ইন্ডিভিজুয়াল ডেট অনুসারে প্রাইস আপ ডাউন করে। অবশ্যই আপনারা যখন নক দিবেন ইন্ডিভিজুয়াল ডেট অনুসারে প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Retail and wholesale both available. ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এছাড়া সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।